আচ্ছা, ঘুরতে যাবে? যাবে ঘুরতে? বাংলাদেশে যাবে? বাংলাদেশে যাবে? টুনটু বুড়ি, টুনটু বুড়ি, কি সুন্দর হাসি দেয়। টুনটু বুড়ি বাংলাদেশে যাবে? মা বাংলাদেশে যাবে? হো হো টুনটু বুড়ি, আসো আসো আসো, আমার কাছে আসো আসো। বাবা বাবা, হ্যাঁ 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 হ্যাঁ। টুনটু বুড়ি কত কথা বলতে পারে এখন, কত কথা বলতে পারে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি সন্ধ্যার পর থেকে শুরু করলাম। তো এখন হচ্ছে আমি মিহির জন্য পাস্তা তৈরি করছি। মিহি আজকে সন্ধ্যার নাস্তাতে পাস্তা খাবে। তো এমনিতে দেখা যেত আগে ও যেটাই বলতো আমি সাথে সাথে সেটা তৈরি করে দিতাম, কিংবা একদিন পর দুদিন পর তৈরি করে দিতাম। এখন আমাকে ও কোনো কিছু যদি বলে যে আম্মু আমি এটা খাবো, তখন দেখা যায় দু তিন দিন পর হয়ে যায়। ও প্রায় দু তিন দিন ধরে বলছিল সন্ধ্যার নাস্তায় সে পাস্তা খাবে, কিন্তু আমি আজকে করব কালকে করব করে করা হচ্ছে না। তো এরপরে বলছে আম্মু তুমি এরপরে আমার জন্য নেক্সট টাইম কিন্তু ডোনাট তৈরি করবে। জানি না মেয়েকে কখন ডোনাট তৈরি করে খাওয়াবো, দেশে যাওয়ার আগে আগে কিন্তু ডোনাট তৈরি করে খাওয়াতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি ওকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। আর আমার কাছে অবশ্য পাস্তাটা অত বেশি ভালো লাগে না, ভালো লাগে মোটামুটি, কিন্তু আহামরি ভালো লাগে না।
তো এটা হচ্ছে পরের দিন। তো পরের দিন দুপুরে হচ্ছে আমার কালোজাম মিষ্টির অর্ডার ছিল একজনের, তো আমি সেটা তৈরি করে নিচ্ছি। এরপরে দুপুরে হচ্ছে আমার একটা ভিউয়ার্স আপু ইলিশ পোলাও অর্ডার করেছে। তো উনি কিন্তু এর আগেও ইলিশ পোলাও, মাংস, কেক, তারপরে আরও অনেক কিছু নিয়ে গিয়েছিল ওনার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে। তো আপুর কাছে নাকি ইলিশ পোলাওটা অনেক ভালো লেগেছে, তাই আজকে আবারও তিন প্লেট ইলিশ ইলিশ পোলাও অর্ডার করেছে আপু। তো প্রথমবার যেটা ভালো লাগে, দ্বিতীয়বার কিন্তু ওটা সম্ভবত অত বেশি ভালো লাগে না। আমি জানি না আজকে আপুর কাছে ভালো লাগবে কিনা। আর আপুর হচ্ছে দুইটা কিউট কিউট ছেলে আছে, মিহি আর মিনহাকে অনেক বেশি পছন্দ করে। তো মিহি আর মিনহার সাথে দেখা করার পরে গাড়িতে কান্না করছিল, মিহি আর মিনহার সাথে খেলবে। আমার কাছে ভিডিও করে পাঠিয়েছে। আমি ভিডিওটা এখানে একটু শেয়ার করেছিলাম, এরপরে আবার কেটে দিয়েছি, কারণ আমি ওনাদের কাছ থেকে পারমিশন নেইনি। আর যখন আমি ভিডিওটা এডিট করছি তখন অনেক রাত হয়েছে, তো এই মুহূর্তে আসলে পারমিশন নেওয়াও হচ্ছে না, সে কারণে আমি আবার ভিডিওটা কেটে দিয়েছি, কারণ কারো পারমিশন ছাড়া কিন্তু ভিডিও শেয়ার করা ঠিক না, সেটা চিন্তা করে। তো ভিডিওটা দেখে আমার অনেক খারাপ লেগেছে, কীভাবে যে কান্না করছে মিহির জন্য। তারপরে হচ্ছে আমার একটা ভিউয়ার্স আপুর আজকে ছেলের জন্মদিন। আপুর হচ্ছে একটা ছেলে একটা মেয়ে। আপুর নাম হচ্ছে বর্ষা আপু। তো আপুর ছেলের নাম হচ্ছে হিমেল। মাশাআল্লাহ, ও ক্রিকেট খেলতে কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো প্রথমে আমি ওর কিছু ছবি শেয়ার করেছি। আপু কিন্তু যখন ঘুরতে যায়, যেখানে যে প্রোগ্রামে ছবি তুলুক না কেন, সবগুলো ছবি কিন্তু আমার সাথে শেয়ার করে। আমার কাছে খুবই ভালো লাগে। কমপক্ষে আপুর ছবি আমার কাছে তিন চারশো তো হবেই, তিন চারশো আরও কম হবে, কারণ আপুর সাথে অনেক দিন ধরে পরিচয় তো। তো আপু যে কোনো জায়গায় কিংবা ভাইয়ের বিয়ে কোনো অনুষ্ঠানে গেলেও ছবি তুললো সবই কিন্তু আমার সাথে শেয়ার করে। তিন চারশোর চেয়েও বেশি হবে আপুর ছবি আমার কাছে আছে। তো ওখান থেকে জাস্ট আমি আপুর ছেলের কয়েকটা ছবি শেয়ার করেছি। হ্যাপি বার্থডে হিমেল, তোমার জন্য অনেক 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 ভালোবাসা দোয়া রইল। তুমি অনেক বড় হও সুস্থ স্বাভাবিকভাবে, যাতে তুমি তোমার মা বাবার সবার মনের আশা পূরণ করতে পারো, এই দোয়া করি। আন্টির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা থাকবে। আর আপনারাও সবাই হিমেলকে দোয়া করবেন আর বার্থডে উইশ করবেন। তো ওর বার্থডে হচ্ছে নয় তারিখ। তো এরপরে হচ্ছে আমার একটা কেকের অর্ডার ছিল, তো এটাও হচ্ছে আমার একটা ভিউয়ার্স আপু অর্ডার করেছে। আর ওনারা কিন্তু অনেক দূরে থাকে, আমাদের এখান থেকে প্রায় এক ঘন্টারও বেশি দূরে থাকে। তো এই কেকটা নেওয়ার জন্য ওনারা এত দূর থেকে এসেছে, সাথে আরও মিষ্টি অর্ডার করেছে। মিষ্টি আসলে হঠাৎ করে অর্ডার করেছে, তো আমার বাসায় যেগুলো ছিল তৈরি করা ওগুলোই ওনারা নিয়ে গিয়েছে। মানে সন্দেশ ছিল সম্ভবত, তারপরে হচ্ছে রসগোল্লা ছিল, দুই তিন আইটেমে নিয়ে গেছে, আমি ভুলে গিয়েছি কি কি নিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি কেকটা তৈরি করে নিচ্ছি। আরও কি কি যেন নিয়ে গিয়েছে আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, তো এখন হচ্ছে কেকটা তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে একটা চকলেট কেক। আর আপুর মেয়ের জন্মদিন, ওনারা আসলে অনেক দূর থেকে এসেছে শুধুমাত্র কেকটা নেওয়ার জন্য, মেয়ের আবদারটা রাখার জন্য। আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লেগেছে, সেই সাথে আরও একটু খারাপ লেগেছে এই কারণে ভাইয়া কিন্তু যেহেতু মাস্কাটের বাহিরে থাকে, যখন এখানে আসছিল আর রাতে কেকটার জন্য কিন্তু উনি দোকান বন্ধ করে তারপরে আপুদেরকে নিয়ে আসছিল, তখন কিন্তু রুট একটু ভুল করার কারণে কিন্তু উনি ফাইন, গাড়ির মধ্যে ফাইন খায়, ফাইন মেরে দেয়। তো এরপরে এটা শোনার পরে কিন্তু আমার অনেক খারাপ লেগেছে, এত দূর থেকে আসার পরে কষ্ট করে এরপরে যদি গাড়িতে যদি জরিমানা করা হয় একটু সামান্য, এখানে কিন্তু অনেক নিয়ম কানুন আছে, একটু থেকে একটু ভুল হলে কিন্তু একশো রিয়ালেরও কিন্তু ফাইন আছে। ভাইয়া আমাকে বলেছে সম্ভবত যেটা ওনাকে ফাইন দেওয়া হয়েছে ওটা একশো রিয়াল হতে পারে। এটা শুনে তো আমার আরও বেশি খারাপ লেগেছে। একশো রিয়াল কিন্তু বাংলাদেশি টাকা আরও বিশ বিশ হাজার টাকার চেয়েও বেশি একশো রিয়াল এখানকার। তো এখন হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। আর ওনারা হচ্ছে আমাকে অর্ডার করেছে দুপুরের পরে, তো আমাকে বলেছিল আটটা কি নয়টার দিকে কেকটা নিতে আসবে। আর আমার কিন্তু বাসায় পর্যাপ্ত পরিমাণ জিনিস ছিল না, মানে বিশেষ করে চকলেট পাউডারটা ছিল না, সে কারণে কিন্তু আমি কেকটা তৈরি করতে পারিনি। তো বিকেলের দিক দিয়ে চকলেট পাউডার এনে তারপরে আমি কেকটা তৈরি করি, ডেকোরেশন করি। এই যে। আর আলহামদুলিল্লাহ আমাদের টিকিট কিন্তু হয়ে গিয়েছে। আমরা এই মাসের বিশ তারিখের মধ্যেই আসছি, সবাই দোয়া করবেন। আর আমি দুই মেয়েকে নিয়ে যাব, মিহির বাবা যাবে না, আমরা তিনজনেই যাব। সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে বাংলাদেশে পৌঁছাতে পারে। আর যখন আমি বাংলাদেশে যাই কিংবা যাওয়ার প্রিপারেশনে, তার এক সপ্তাহ আগেও আমি কিন্তু খাবার দাবার খেতে পারি না খুশিতে। আমার মানে আসলে খেতে ইচ্ছে করে না, কেমন যেন আমি খেতে পারি না, এরকমই হয়। আর যেদিন যাই, যেদিন ট্রাভেল করি সেদিন তো আমি পানিও খেতে পারি না, এত বেশি মানে খুশি লাগে। তো এখন যেহেতু একটু মহামারী চলছে, সেই সাথে সামনে শীতকাল আসছে, তো সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে বাংলাদেশে পৌঁছাতে পারি। আসলে বাংলাদেশে যাব যাব করছি সে কবে আগে থেকে, কিন্তু কোনো মতে আমার রিজিকটা ওমান থেকে উঠছে না, যার কারণে কিন্তু আমি যেতে পারিনি। আর আমি টিকিট করেছি জুহিদের দোকান থেকে, জুহিদের হচ্ছে ট্রাভেল এজেন্সির দোকান আছে, তো আপনারা যদি কেউ চান তাহলে ওখান থেকে টিকিট করতে পারেন। আমি ওখান থেকেই করেছি। তো যদি আপনাদের নাম্বারের প্রয়োজন হয় আমি ডেসক্রিপশন বক্সে ট্রাভেল এজেন্সির দোকানের নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন যদি কারো টিকিটের প্রয়োজন হয়। সেই সাথে হচ্ছে আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছে কত টাকা দিয়ে টিকিট করেছি। এখন কিন্তু বলতে গেলে ডাবল, মানে আগে যেটা আমরা হচ্ছে একশো রিয়াল দিয়ে করেছি সেটা এখন দেখা গিয়েছে দুইশো রিয়াল। আমি যেটা করেছি সেটা সম্ভবত একশো কত যেন আমার মনে পড়ছে না। টোটাল সাড়ে তিনশো রিয়ালের চেয়ে একটু বেশি গিয়েছে আমাদের তিনজনের। এখন কিন্তু টিকিটের প্রাইস অনেক অনেক বেশি। তো এদিকে হচ্ছে বলতে কথা বলতে বলতে আপনাদের সাথে পুরো কেকের ডেকোরেশনটা আমি শেয়ার করে নিলাম। আর এদিকে আমার মিনহা বুড়িটা কান্না করছে, আম্মু তুমি কিন্তু আজকে কান্না করবে না, তুমি আজকে কান্না করলে আন্টিরা তোমাকে পচা বলবে। মিনহা একটু আগে ঘুম থেকে উঠেছে, বেশিক্ষণ হয়নি ও ঘুম থেকে উঠেছে, একদম টানা অনেকক্ষণ অবধিও সে ঘুমিয়েছিল। আর যখন আমি ঘুমাতে আসলাম আর আমার মেয়েটা ঘুম থেকে উঠে গিয়েছে, তো চিন্তা করলাম যে ও যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছে নর্মালি ঘুমাতেও পারছে না, তাই বসে বসে ভিডিওটা এডিট করলাম, ভয়েস দিচ্ছি, তারপরে ভাবলাম আপলোড করে তারপরে ঘুমিয়ে পড়ব। তো এটা হচ্ছে পরের দিন। তো আমি হচ্ছে একটু ডাক্তারের কাছে এসেছি, ডাক্তারটা আসলে আমিই দেখাবো। আমার হচ্ছে সুগারের প্রবলেম ছিল প্রেগনেন্সির সময়, তো এরপরে কিন্তু আমার আর এটা টেস্ট করা হয়নি। তো আজকে চিন্তা করলাম যেহেতু অনেক বেশি মিষ্টি টিষ্টি খাওয়া হচ্ছে, আর এখন এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে আমার, মানে খাবারের পরে কিংবা প্রতিদিন আমি যদি মিষ্টি না খাই আমার কাছে মনে হয় কি আমি কী যেন খাইনি, প্রতিদিন খাচ্ছি, তারপরে এটা একটা মানে কি নেশার মতো হয়ে যাচ্ছে। মানে কি ভাত খাওয়ার পরে পানি যেমন খেতে ইচ্ছে করে, তেমন আমার মিষ্টিটাও এখন একটা এরকম হয়ে যাচ্ছে, মানে না খেলে ভালো লাগছে না, মানে কি যেন খাইনি কি যেন খাইনি সারাদিন এরকমই লাগে। তাই চিন্তা করলাম এখন একটু টেস্টটা করাই। আর আমার যেহেতু ব্লাডের পরিমাণটা একটু কম ছিল প্রেগনেন্সির সময়, তো এখন কোন পর্যায়ে আছে সেটাও একটু দেখব, ডাক্তারটা দেখাবো। তো সবাই দোয়া করবেন যাতে আমার রিপোর্টটা ভালো আসে, আর আপনাদের সাথে শেয়ার করব।
আম্মু, টুনটু বুড়ি, টুনটু বুড়ি, টুনটু বুড়ি, শুধু বোন কোন দিকে সেদিকে, শুধু বোনের দিকে তাকাবে, শুধু বোনের দিকে তাকাবে। মিনহা, এ মিনহা, আম্মু আম্মু আম্মু, এই যে এই যে এই যে, হা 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 হা। শুধু বোনের দিকে তাকাচ্ছে, বোনের সাথে হাসতেছে। এখন পড়বি, এখন পড়বি, এখন পড়বি।
এখন পড়বে। আসো, চলে আসো, চলে আসো।
আস্তে পড়বে।
আমাকে ধরে দেখাবে? ধরাতে আমাকে
না পড়বে। দাও মুখে দাও, দাও। মিহে পিছলা খেয়ে পড়বে মিনহাকে নিয়ে।
তো আমরা হচ্ছে বাসার মধ্যে চলে এসেছি, আপনাদের সাথে রিপোর্টটা শেয়ার করি। আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো এসেছে, আমার সুগার কন্ট্রোলের মধ্যে আছে। তো এটা দেখে আমি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর সে সাথে ডাক্তার বলেছে ব্লাডটাও বেড়েছে আগের চাইতে, মানে প্রেগনেন্সির সময় যতটুকু ছিল তার চেয়ে বেড়েছে আলহামদুলিল্লাহ। তো ডাক্তার বলেছে সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো বিশেষ করে আমার কাছে ভালো লেগেছে সুগারটা যেহেতু কন্ট্রোলে আছে সেটা ভালো লেগেছে, কারণ আমি এটা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম। সে সাথে আমাকে কিন্তু অনেকে অনেকেই কমেন্ট করতো, আপু তোমার সুগারটা এখন কি অবস্থা, কতটুকু আছে। আসলে এরকম সবারই হয়, প্রেগনেন্সির সময় সুগারটা একটু বেড়ে যায়, আবার প্রেগনেন্সির পরে কিন্তু সুগারটা আবার কন্ট্রোলে চলে আসে আলহামদুলিল্লাহ।